প্রতি মাসে 70,000 টাকা স্যালারি, প্রতি মাসে 60,000 টাকা স্যালারি, বেসিক স্যালারি, ওভারটাইম ছাড়া, ঠিক আছে? মানে কিছু কিছু দালালের এই চাপা মারা শুনলে আমার গায়ে আগুন ধরে যায়। যারা যারা যে দালালগুলা এইরকম কথা বলে, হ্যাগোর নাম্বার আমারে দিয়েন, আমি একটু হ্যাগুলোর কথা কমনে, ঠিক আছে? গত 2 দিন আগে একজন লোকে আমার কাছে কল দিছে, মেসেজ করছে যে ভাইয়া আমার এক দালালে বলতাছে সৌদি আরবে কফি শপের কাজ 60,000 টাকা স্যালারি, 70,000 টাকা আমার বেসিক স্যালারি, ওভারটাইম ছাড়া। তার মানে ওভারটাইম হলে তো 80-90 হাজার টাকা হয়ে যাইব সম্ভবত, এটা তো হবেই। তো এখন আমার প্রশ্ন হইল, সৌদি আরবে কফি শপের কাজের মধ্যে উনি ওই লোকটা নতুন বাংলাদেশ থেকে আসবে, তার কফি শপের ব্যাপারে কোনো এক্সপিরিয়েন্স নাই, কফি টফি কিছু বানাইতে পারে না, অদক্ষ একজন লোক, এই ব্যাপারে কোনো দক্ষতা নাই তার, ঠিক আছে? তো এই নতুন অবস্থায় একজন লোক সৌদি আরবে 70,000 টাকা স্যালারি, এটা কি আপনার কাছে কিটা নর্মাল মনে হয় বিষয়টা? তারপরে ওভার টাইম ছাড়া 70,000 টাকা, ঠিক আছে? তো কি বলবো, আসলে বলার মতো কোনো ভাষা নাই। এই যে মাদারবোর্ড, এই যে মাদারবোর্ড দালাল, তুই যে এরকম চাপাটা মারছস তুই ওর লগে, ওরা আইনে কিন্তু 70,000 টাকা দিতে পারবি? আজকে একটা পুরান লোক হইতো, আজকে যদি একটা পুরান লোক হইতো, সৌদি আরবে একটা পুরাতন লোক কফি শপে আরো কাজ করছে 5 বছর, 3 বছর, 2 বছর, উনি কফি টফি বানাইতে পারে, ওনারে যদি এই কথাটা বলতে তাইলে এটা আমি মানতাম, এটা আমি মেনে নিতে পারতাম যে সৌদি আরবে এই 70,000 টাকা 60,000 টাকা স্যালারি একটা পুরাতন লোক সৌদি আরবে কফি শপে আরো কাজ করছে। আর একজন নতুন লোক তুই বাংলাদেশ থেকে নিয়ে আসতেছস, ওরা 70,000 টাকা স্যালারি কস, বেসিক স্যালারি, তা আবার ওভার টাইম ছাড়া। মানে এরকম কথা আপনাদেরকে যে দালালে বলবো, যে দালালে এরকম কথা আপনাকে বলবো, আমার লগে যোগাযোগ করাই দিয়েন, ঠিক আছে? ইচ্ছা মতে দোলাই দিম ওরে, ইচ্ছা মতে দোলাই দিম ওরে, আপনারা ওরে আমার লগে যোগাযোগ করাই দিয়েন, ওর নাম্বারটা আমার সেন্ড করেন। ও যে কতটুকু বাল ফাঁকনার বাল ফাঁকনা এটা আমি দেখবো, ঠিক আছে? তো আপনারা কেউ এরকম মিষ্টি রসের কথার মধ্যে পড়বেন না, ঠিক আছে ভাই? সৌদি আরবে কফি শপের কাজের মধ্যে নতুন অবস্থায় কখনোই 60,000 70,000 টাকা স্যালারি হয় না, কখনোই হয় না, ঠিক আছে? নতুন অবস্থায় কফি শপের মধ্যে সৌদি আরবের যেটা 1500 1600 সর্বোচ্চ 1700 স্যালারি, যেটা কিনা বাংলাদেশের 50 প্লাস, 55,000-এর মতো, ঠিক আছে? বাংলাদেশের 55,000 টাকা, সৌদি আরবের 1700 রিয়াল, এমন সর্বোচ্চ হয়ে থাকে কফি শপের মধ্যে। আর ডিউটি থাকে 12 ঘন্টা, 14 ঘন্টা, 10 ঘন্টা, এমন। কোনো ওভারটাইম নাই, কোনো কিছু নাই। যদি ওভারটাইম থাকে কোনো কোনো কফি শপের মধ্যে থাকে মাঝে মধ্যে কোনো কোনো কফি শপে। তবে এইটা যেটা বলছে 60,000 70,000 টাকা বেসিক স্যালারি ওভারটাইম ছাড়াই, এটা একদম একটা ফেক, এটা একদম একটা ফেক, মিথ্যা, বানোয়াট, ঠিক আছে? এমন কখনোই হয় না, কখনো হবেও না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা খুব বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার প্রতিটা বাংলাদেশি ভাই যেন ভিডিওটা দেখে উপকৃত হয়। আল্লাহ হাফেজ।